সমাধান চাও যদি জিবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জিবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, ও সমাধান, ও সমাধান, ঠিক না? এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জিবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মানবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক না? ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান, ও সমাধান। সমাধান চাও যদি জিবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ কোরআনের সাথে জীবন গড়ার তৌফিক দান করেন, জোরে কন আমিন। এবার কোরআন ওয়ালাকে আল্লাহ জানা দিবে, যা যা যা, তোর মা বাবার জান্নাতের দুলা সাজা দিছি, নিয়া জান্নাতে চলে যা। কোরআনওয়ালা কয়, আল্লাহ মা বাবার দিছো পাইছি, এটা তো স্পেশাল কোটায় পাইছি, এটা তো মুক্তিযোদ্ধার কোটায় পাইছি, আল্লাহু আকবার, এটা তো দলীয় কোটায় পাইছি। আল্লাহ তোমার রাসূল আরেকটা কথা বইলা দিয়ে আইছে, বলে কি বলছে? ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। ও গো দয়ার মালিক, তোমার রাসূল বলে দিয়ে আইছে, কোরআনওয়ালা ন্যূনতম 10 জন সুপারিশ করে জান্নাতে নেবে। কয়জন? আল্লাহ মাত্র মা বাবার দিছে স্পেশাল কোটায়, আরো 10টা নাম তো আমি পাবো। তোমার রাসূলের কথা যদি সত্য হয় আমি আরো 10টা নাম পাবো। আর যদি 10টা নাম না দাও তাহলে বইলা দাও তোমার রাসূলের কথা মিথ্যা। আমার আল্লাহ কয়, রে কোরআনওয়ালা, আমার কোরআন সত্য না, আমার কোরআন সত্য, আমার রাসূলের কথা সত্য। কোরআনওয়ালা তুই যেটা বলছো সেটা সত্য। ফেরেশতারা কই রে আয় আয়, এই বান্দা কোন কোন মানুষগুলো রে চাই, আমি আল্লাহ মঞ্জুরি দিয়া দিছি, তাড়াতাড়ি ওই মানুষগুলো নিয়া জান্নাতের বাগানে ঢুকাইয়া দে। নাহনুল।